তো গাইস এখন আনবক্সিং realme 14 Pro 8 GB 256 GB না করো। তো হ্যালো গাইস, আজকের নতুন ব্লগ এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে একটু স্পেশাল ব্লগ হবে, কারণ আমার একটা বন্ধু আজকে নতুন একটা bike নিতে চলেছে। তো তার জন্যই আমি মানে সকাল থেকে ব্লগটা শুরু করি নাই, সকালে ব্লগ স্টার্ট করি নাই, মাত্র এখন সময় 1:15, প্রায় দুপুর। বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ বাইরে। আর আমি একটু টুকটাক রেডি হয়ে গেলাম, মানে রেডি হয়ে নিলাম। বন্ধুটা আমাকে একটু আগে ফোন করলো, ওর bike নেওয়ার কথা ছিল কয়েকদিন পর, মানে bike টা আসা মানে অর্ডার দিছিল, বুক করছিল, কিন্তু আসে নাই। তো হঠাৎ করে আজকে একটু আগে আমাকে ফোন করলো, ভাই bike রেডি, চল ডেলিভারি নিতে যাবো। তো আমিও ফটাফট করে একদম রেডি টেডি হয়ে নিলাম। motovlog যাই হোক করবো, তার জন্য ক্যামেরাটা লাগাই, ক্যামেরাটা সেট করলাম। আমিও তো একদম রেডি, এখন একদম মোটো ব্লগে যা দেখা হচ্ছে। আর কি bike নিচ্ছে বন্ধুটা, কোন বন্ধু bike নিচ্ছে, ওটা সব ভিডিও কি হচ্ছে এটা, ওটা সব তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা কি bike নিবে, কে নিবে, কি কোম্পানির bike নিচ্ছে, কেমন bike নিচ্ছে। চো let's go.
তো গাইস বাড়ি থেকে বের হয়ে গেলাম, bike আমার একদম রেডি, আমিও রেডি। ব্যাপারটা হচ্ছে একদমই তেল নাই, রিজার্ভে আছে bike আমার এক। তো প্রথমে তেল ভরতে লাগবে, প্রথমে যাব তেল পাম্প, তারপর সিধা চলে যাব শোরুমে। এখন কোন শোরুমে যাচ্ছি চলো দেখা যাক। আর ব্যাপারটা হচ্ছে বন্ধুটা চলে গেছে অলরেডি শোরুমে, ওইখানে যা পেপার টেপারের কাজ, তারপর হ্যান ত্যান টাকা টোকা পেমেন্ট টেমেন্ট ওগুলো সব রেডি মানে করতেছে আর কমপ্লিট করতেছে ওগুলো। আর bike টা ওর রেডি হয়ে যাচ্ছে, মানে bike টা রেডি করতেছে। হ্যান্ড গ্লাভসটা পরলে ভালো হইতো, হ্যান্ড গ্লাভসটা পরলাম না যে কেন। হ্যান্ড গ্লাভস পরে এখন অভ্যাস হয়ে গেছে। সেদিন ঘুরতে গেছিলাম তো তখন সারা রাস্তা আমার হ্যান্ড গ্লাভস পরা ছিল, তো হ্যান্ড গ্লাভসটা পরতে পরতে আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর প্রবলেম হয় না আগের মতো। আগে হ্যান্ড গ্লাভস পরতে প্রবলেম হইতো। ফুল দাও 95, একদম ফুল করে নিব টাপা টাপ, কোনো একদম সমস্যা হবে না।
টান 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 টান। তো গাইস পেমেন্ট কমপ্লিট, 10 লিটার 11, মানে 10.11 লিটার পেট্রোল আটলো bike এ। আইয়ো আইয়ো, ফোন করে কে গাইস, ফোনটা রিসিভ করতে লাগবে। তো গাইস আবার বন্ধুটার ফোন আসছে, তাড়াতাড়ি করতে বললো। আমি আসি আপাতত ভোটপাট্টিতে, আর কত তাড়াতাড়ি করবো ভাই, 100-র উপরে চালাচ্ছি, 120 20, 120 20 যাচ্ছি আমি, আর কিতনা ফাস্ট যায়। একটু দাঁড়াইতে বললাম, আমি বললাম একটু দাঁড়াও আমি আসতেছি। ও বললো ওকে ওকে জলদি করো থোড়া সা, ইধার রোড কা কাম হো রাহা হ্যায়, রোড না সরি ব্রিজের কাজ হচ্ছে, তার জন্য। এ হে এত সুন্দর ভেনিউটা ঠুকা, কষ্ট পাইলাম। হ্যাঁ তো এদিকে হলো সামনের ব্রিজটার কাজ হচ্ছে, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, এটা দুইটা ব্রিজ, এটা হলো যাওয়ার, এটা হলো আসার। যাই হোক, তো এটা হলো যাওয়ারটা, সরি এটা হলো আসারটা, এটাতে আমি যাচ্ছি আপাতত। তো এই ব্রিজটা হলো কয়েকদিন আগেই, মানে না সরি, এই ব্রিজটা হলো অনেক আগের, মানে এটা হলো পুরানা ব্রিজ, আর বাদিকের ব্রিজটা হলো নতুন ব্রিজ। বাদিকেরটাই হলো বলে খারাপ হয়ে গেছে, আর পুরান ব্রিজ দিয়ে সবাই চলতেছে। তাহলে ভাবো, নতুন ব্রিজ আগে খারাপ হচ্ছে, পুরান ব্রিজ পরে খারাপ হচ্ছে, মানে পুরান ব্রিজ খারাপই হয় নাই। তো গাড়িটা ডেলিভারি নিচ্ছে jalpaiguri থেকেই, তোমরা এখন বুঝতে পারলা। এখন jalpaiguri কোন শোরুম থেকে নিচ্ছে, কি ব্র্যান্ডের bike নিচ্ছে, এটা তোমরা এখনই বুঝতে পারবা। কারণ jalpaiguri তে কী কী ব্র্যান্ডের bike আছে, কী কী শোরুম আছে আমি ঠিক জানিও না। আমি তো জানি বাজাজ, তারপর বাজাজ আছে, রয়্যাল এনফিল্ড আছে, টিভিএস আছে, না ভালোই ভালোই আছে।
বাম উড়ে গেছিলো, ওটার জন্য একটু সরি, আমি নিজের ইচ্ছা উড়াইতে চাই নাই। আইয়ো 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 আইয়ো, হ্যাঁ এটা তো আমার গাড়ির মতন সেম, সামনে আবার সেম কালারের বোর্ড। যাই হোক, একটু সাইড দাও সবাই, একটু সাইড দাও, একটু সাইড। তো গাইস এখনই তোমরা বুঝতে পারবা বন্ধু কি bike নিচ্ছে, কি ব্র্যান্ডের নিচ্ছে, কারণ সামনে চলে আসছি শোরুমের। এখানে দুইটা শোরুম আছে, একটা হলো বাজাজ, একটা হলো রয়্যাল এনফিল্ড। তো দোস্ত নিচ্ছে আমার রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ডের এখন কোনটা নিচ্ছে এটা তোমরা এখনই বুঝতে পারবা। এই যে বন্ধুর ভান্ডা দাঁড়া আছে, এই যে বন্ধু জল খাচ্ছে।
তো গাইস তোমরা দেখতে পারলা রয়্যাল এনফিল্ডে চলে আসছিলাম। আর ছেলে লজ্জা পাচ্ছে, আমি একটু লজ্জা পাচ্ছি। ছেলে bike নিল হান্টার, সেম আমারটাই। ওর বলে এটাই পছন্দ, আমি বলছিলাম লাল কালারটা নেই, ও এটাই লাস্টে ফাইনাল করলো। সেম টু সেম আমার মতনই অ্যাসেসরিজ চিপকাই দিছে। কি বলে এটাকে, ও এটাকে কি বলে, ওই রনাক এটাকে কি বলে জানি, ভাইজার, উইন্ডশিল্ড। তো ভাইজার কোনটাকে বলে, উইন্ডশিল্ড। যাই হোক, উইন্ডশিল্ড চিপকাই দিছে, ইঞ্জিন গার্ড চিপকাই দিছে, এটা চিপকাই দিছে, সিট কাভারও চিপকাই দিছে, পিছনের ওই যে হ্যান্ডেল মালটাকে কি বলে, আর্মরেস্ট, ব্যাক রেস্ট, ব্যাক রেস্টটাও চিপকাই দিছে। হ্যাঁ, তো ডেলিভারি ওদের নেওয়া কমপ্লিট। আমি একটু লেট হয়ে গেছি, কোনো ব্যাপার না। এখানে রাখছে, আর ওইখানে ডেলিভারির ওই যে ওইখানেও একটা অপশন, কিন্তু ওইখানে বালি টালি নোংরা টোংরা ফেলায় রাখছে দেখে ওইখানে করলো না। এখানেই এখন হেলমেট এই করতেছে, হেলমেট পছন্দ করতেছে, কোনটা হেলমেট নিবে। গাইস বাইরে যায় vlog করতেছি, আমার লজ্জা লাগতেছে। আর আমার তো এটা এখন সেই লাগতেছে, সে বড় লাগে রে সামনের থেকে। না তাও মালটা লম্বা লম্বা না, এটার মধ্যে যদি উইলি মারা যায়।
আমার এখন এইটা ভালো লাগে, আর জিটি আর ইন্টারসেপ্টার।
আমার গোয়ানটা বেশি ভালো লাগে।
কোনটা? আরে বিয়ার না, বিয়ার নাকি ওইটা আসে নাই, বিয়ার না, আর ওই যে বুঝছি বিয়ারটা আসে নাই, বিয়ার নাকি।
কোনটা বলতো? ওইটা ওইটা গোয়ানটা। হ্যাঁ, নতুন হিসেবে
ছেলে ছেলে ও সেই খুশি। গাইস আমার তো না এটা না, সরি, এর পিছনেরটা সেই লাগতেছে। যাই হোক, এ হাসতেছে কেন? আচ্ছা কোনো ব্যাপার না। এরা এখানে আলোচনা করতেছে কোন হেলমেট নেওয়া যায় না যায়, ডিসিশন পাচ্ছে না। তো কাকু হয়ে গেছে, পেট দেখো কাকুদের মতন বের হয়ে গেছে। আর বৌদি খুব টেনশনে আছে।
সরি গাইস, চুলদারি কেটে নিছি, সো সরি।
আমার তো এইটা সেই লাগতেছে। আর ওই যে দোস্তের ভাই, ওই যে, আর এটা আমি এটা নিব, এটা সবাই আমাকে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার দাও, আমি এইটা নিব গাইস। 1 মিলিয়ন লাইক না সাবস্ক্রাইবার, কেউ বলে দেখে না, তোমাদের মতো লোকের জন্য আমার ভিডিও দেখে না, বুঝছো গাইস? এখন ছেলের ফটোশুট হবে, তুমি যাবা না? সুন্দর সুন্দর খুশি দেখো ছেলের মুখে, ছেলের মুখে খুশি। চাবিটা নে।
हम करके दिखाते, सिर्फ बोलते नहीं।
গাইস bike নিচ্ছে একজন, ফটো তুলতেছে আরেকজন। আমার কালারটা কেমন জানি নোংরা নোংরা হয়ে গেছে। আমার এখন বুঝতে পারতেছি যে আমার বাইকটার কালার অনেকটাই নোংরা নোংরা বেশি হয়েছে এটা দেখার পর। এত চকচকে একটা গ্লেস মারতেছে আর আমারটার অবস্থা কোনো ব্যাপার না, 1.5 বছর তো এরকম হবেই। তাও 1.5 বছর, মানে 1.5 বছর bike, মানে 1.5 বছর বয়স বাইকের, তাও অনেকটাই ক্লিন আছে আমারটা। হ্যাঁ মানে ধোয়া টোয়া নাই দেখে একটু, তাও অতটা মানে স্ক্র্যাচ বা দাগটা ওরকম কিছু নাই। আর bike খালি একবারই পড়ছিল আমার, তাও কোনো ক্ষতি হয় নাই। আর এটা তো একদম সেই লাগতেছে। তো গাইস সব কাগজ টাগজ ফর্ম টর্ম যাই হোক, ফর্ম বলে যাই হোক, সব পেপার ওয়ার্ক কমপ্লিট। এখন গাড়ি স্টার্ট দিবে, স্টার্ট দিয়ে ও চলে যাবে ওর দিকে, আমি চলে যাবো আমার দিকে। আর আমার একটু কাজ আছে, আমি একটু jalpaiguri ভিতরে ঢুকবো, আমার একটা ব্যাগ নিতে লাগবে। মানে এই ব্যাগটা যে আছে, এই ব্যাগটার অবস্থা খুব খারাপ, এই ব্যাগটা ছিঁড়ে টিড়ে গেছে। তো যাব কোথায়? হ্যাঁ এখনই যাব, ব্যাগ নিব, ব্যাগ ট্যাগ নিয়ে আমি বাড়ি চলে যাব। ও এইখানেই থাকবে, ওর এখানেই বাড়ি আছে, তো ওইখানে থাকবে। ও হয়তো কালকে যাবে, হয়তো পরশু দিন যাবে। আমি বলছিলাম একসাথে যাবো, কিন্তু একসাথে যাবে না। আর ওর সাথে যাওয়া আমার লাভ ছিল না, কারণ ও তো আজকে 50-এর উপরে গাড়ি ভাগাবে না, নতুন গাড়ি বেশি। হ্যাঁ কোন বল?
তো চলো। আর এখন আর motovlog মানে ক্যামেরাটা সেট করবো না, ওইখান থেকে একদম ডাইরেক্ট বাড়ি যাওয়ার সময় ক্যামেরাটা লাগাবো। Let's go. তো গাইস এখন এই একটা বন্ধুর বাড়িতে চলে আসলাম। বন্ধুটা বাড়িতে গেলো, স্কুটি রাখলো, হেলমেট নিতে গেলো। আমি যাব এখন বাজারের ভিতরে ব্যাগ নিতে, তো ও বলে আমার সাথে যাবে, তো স্কুটিটা রাখে আমার bike এই যাবে। ও হেলমেটটা নিতে গেলো, কারণ এখানে পুলিশের খুব অত্যাচার, দুইটা হেলমেট না পরে গেলে বাস দিয়ে দিবে। ওই যে চলেও আসছে। তো গাইস हम लोग স্মার্ট বাজার মে आ चुके हैं। এইখান থেকে এখন ব্যাগ দেখবো আমরা, কি লাভ যদি এটা কাজই না হয়। দেখি ব্যাগের ই কোথায়, হ্যাঁ যে সামনে, এখানে আগে দেখবো, এখানে ভালো ভালো যদি ব্যাগ পাই তাহলে তো হইলোই, আর নাহলে অন্য কোথাও যাবো। ফ্যান রেখে দিছে, এসি নেই এখানে, বাবু। তো আগে আমি দেখতে হ্যাঁ পহলে। তো গাইস ব্যাগের সেকশনে যায় তো আমারটা তো পাই নাই, দুঃখ কোনো ব্যাপার না, মানে আমার যেটা পছন্দ ওগুলো নাই। তো এখন হিরক দেখতেছে ওর জন্য ব্যাগ। তো আমি এখন অন্য জায়গায় যাব, অন্য মলে যাব, আর মলে না পেলে এমনি স্টোরে দেখবো। আর স্টোর এমনি স্টোর বলে এমনি দোকানটা কোনো দেখবো, লোকাল দোকান। আর ওইখানেও যদি পছন্দ না হয় তাহলে আর কিছু করার নাই, অর্ডার দিতে লাগবে, লাস্ট অপশন। গাইস জুডিওতে চলে আসি, জুডিওতে তো ব্যাগ বলে কিছু নাই গা, স্মার্ট বাজারও পাই নাই, এখানেও নাই। इतना छोटा बैग में क्या घुसाएंगे हम? <laughs> इधर बैग नहीं है, इधर से जाना पड़ेगा कोलकाता बाजार में। गाइस जिंदगी झंडू बाबा, क्योंकि এই শপিং মল, ওইদিকে তিনটা শপিং মল, সব জায়গায় আমরা খুঁজলাম, কিন্তু আমাদের টাইপের ব্যাগ আমরা পাইলাম না। এটার মধ্যে ব্যাগ ছিল কিন্তু प्राइस बहुत ज़्यादा था, हमारा औकात का बाहर था। अभी हम लोग थोड़ा ठंडा पियेंगे, ठंडा पी के इधर से सोला जाएंगे। গাইস জীবন শেষ। এখন চলে আসলাম স্পারে। আর ব্যাগ প্রায় মানে একটা মলও মনে হয় ছাড়ি নেই। ক্যা লিম্বুটি খানা হ্যায়, একটা মলও ছাড়ি নেই আমরা, একটার মতো আমরা ব্যাগ পাই নাই। লাস্টে স্পারে চলে আসলাম। স্পারে
नींबू टी, नींबू के बिना नींबू टी खाएगा?
क्यों अच्छा नहीं लगेगा?
नींबू टी नहीं है।
तो नींबू लेके आते हैं बाजार से।
हाँ वही बोलते हैं, हम खरीद देगा, आप बना दोगे अभी?
इधर नींबू भी नहीं है, नींबू टी खाना था। कोई बात नहीं, इधर चाय पियेंगे, चाय पी के इसको घर छोड़ के हम टाटा बाय बाय हो जाएंगे, घर चला जाएंगे।
ওকে।
ठीक है मेरे भाई, जाओ तो फिर कांटेक्ट में रहना। <laughs> यूट्यूबर भैया जाओ।
তো গাইস হিরোকে তো আমি নামাই দিলাম বাড়িতে, এখন অর্ককে একটা ফোন করি। অর্ক রাজবাড়ির সামনে আসতে বলছিলাম, আমি তো রাজবাড়ি পার করে এসে পড়ছি। দেখি ও কই আছে, ও কি যাবে না না যাবে। কই রে? হ্যাঁ আমি তাহলে চলে গেলাম, আমি তোর হিরোকের বাড়ির এখানে। তো গাইস অর্কর আসার কথা ছিল, অর্ক তো জুডিওর সামনে, তো আমি আর ওদিকে যাবো না, আমি এখন চলে যাব বাড়ি। এমনি অনেক লেট হয়ে গেছে, আর লেট করে কোনো লাভ নাই। চলো ব্যাগ ট্যাগ সব ঠিক আছে, ঠিক আছে, তো let's go.
তো গাইস তখন দেখতেই পারলাম আমি মরতে মরতে পারছিলাম আর কি, সেটা আলাদা ব্যাপার। কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কোনো কিছু হয় নাই। I am একদম ওকে, আমি প্রো রাইডার না। ব্যাপারটা হলো তখন jalpaiguri থেকে আসার পর আমি ঘুমাই পড়ছিলাম, শরীর খুব খারাপ লাগতেছিল, একদম হাত টাত ঘাট টাত একদম পুরো ব্যথা হয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠেই এখন টাইম ধরো কয়টা কয়টা বাজে রে? আরে উল্টা দেখতেছি, আচ্ছা যাই হোক 8:02, আচ্ছা যাই হোক 8টা বাজে। তো ছেলে আমাকে ফোন করলো, এ বলে নতুন ফোন নিবে, এর হইলো এই খাটারা ফোনটা বিক্রি করে দিবে, মানে এক্সচেঞ্জ, সরি বিক্রি না, এক্সচেঞ্জ, স্যামসাং।
নদীতে ডুবাইছি দুই তিনবার।
তার জন্য বিল বক্স টক্স একদম নিয়ে আসছে, সাথে তাতাইকেও নিয়ে আসলাম। এখন যাবো আমরা গণপতিতে, এক গণপতি না, হ্যাঁ গণপতিতে যাবো। গণপতিতে দেখি এটার প্রাইস কি বলে, কি ভ্যালু বলে, আর কি কি ফোন অ্যাভেলেবেল আছে। তো চলো। তো গাইস ছেলে একটু কনফিউজ হয়ে আছে, ছেলে realme কি 14 প্রো, 14 প্রোটা, 14 প্রো প্লাসটা দেখলো, না 14 প্রো প্লাসের দাম তো বেশি, 14 প্রোটা নিবে হয়তো, আর নাহলে নাথিং 3টা নাকি। আগে দেখবো যে এটার এক্সচেঞ্জ ভ্যালু কত আছে, ছেলে আগে দেখবে এটা কত দিবে, তো ওই হিসাবে ফোন নিবে, দেখা যাক। তো গাইস ছেলে এখন realme 14 প্রোটা দেখতেছে আর এক্সচেঞ্জ করবে এটা। আগের ফোনটা কই গেল, এই এটা গ্যালাক্সি M55 5G দেখতেছে, ওটা পছন্দ হয় নাকি দেখি।
তো গাইস ফাইনালি realme 14 Pro final হইলো, অনেক ম্যানেজ ট্যানেজ করে। ওইটা কত গেল? ওর আগের সেটটা 8,000 টাকা গেল, এটার দাম 25, এটার দাম কত? 27,000। আর ও দিবে 18,000, মানে 18 আর 8 কত? হ্যাঁ 27 না 26 হইলো। আচ্ছা যাই হোক, হিসাব একটু গন্ডগোল, হিসাব একটু আমাদের গন্ডগোল। 1000 টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি। যাই হোক, ছেলে আজকে আমাকে খাওয়াবে। এখন আনবক্সিং হবে, আনবক্সিং দেখবা সবাই এখন।
100 रुपया है मेरे पास।
তো গাইস এখন আনবক্সিং realme 14 Pro 8 GB 256 GB। না করো, আরে হয়েছে, ওটাতে খেলিস না। Happy birthday to you. ওর বাবার নাম জানি কি? না রে মাইর দিব। ছেলে আনবক্সিং করতে হবে, ছেলের মেয়েকে খুশি দেখছো গাইস। হ্যাপি অ্যানিভার্সারি। দেখা গেল ফোন নাই বাল ভিতরে।
हाँ निकलता भी नहीं है।
আসতে দিস, ভালো দিস না।
জোরে টানলো বাইরে না, ওই আস্তে আস্তে বাইরেছে।
নে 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 তাড়াতাড়ি
Make it real, make it real. ये কি ফেক है?
ধীরে, চার্জার ফালাই দে, mobile দেখা তাড়াতাড়ি, খুল তাড়াতাড়ি, খুল খুল লে।
একটা চার্জার কিনছে
ও কালার চয়েস না করে ফেলছে। ওই ওই গাইস, সব থেকে বড় কথা, ওর পছন্দ ছিল হোয়াইট কালার, আর ও কালার না দেখে খুলে ফেলছে এটা তো ব্ল্যাক কালার। ওকে তো কালারও বলো নাই তোমরা।
ও তো বলে না যে আমার এই কালার লাগবে।
मेरे साथ ऐसा क्यों होता है?
ওর হোয়াইটটা পছন্দ
কিন্তু এটা ব্ল্যাকও বলা চলে, কিন্তু কালারটা অন্য টাইপের আছে, লেদার টেক্সচার আছে।
না, ভালো আছে, না ভালো আছে এটা। হ্যাঁ হ্যাঁ
সাদাটা যদি নিস তাহলে ওটা তোর কি বলে ওটাকে, এই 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 ফিলটা পাইতি না, এই লেদার ফিলটা পাইতি না, যেটা স্পেশাল।
আচ্ছা যাই হোক, जो होता है अच्छे के लिए होता है। ফার্স্ট ওপেন, আরে দিয়ে দাও,
আর এটা কালার যে আছে এটা কিন্তু ব্ল্যাক না, কিন্তু গ্রে টাইপের, ধূসর ছাই কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
আমি ওপেনটা করে দিলাম। ওর পছন্দ ছিল হোয়াইটটা, ওর ভাগ্যে কালোটা এসে পড়ছে।
এখন তোরাও বলিস যে কালারের ব্যাপার, আমরাও বলি।
মনেই ছিল না কালারের ব্যাপারটা, কি কালার নিবে না নিবে।
কিন্তু আমি বলবো নিশিস বললি তা না, কালারটা ডিজাইনটা খুব সুন্দর,
ফট করে খুলছে, খোলার পর দেখি কালো।
কিন্তু লেটারটা যদি উঠে যাবে মনে হচ্ছে।
তো বিল টিল হোক, তারপর বাইরে যাই, সবার সাথে কথা হচ্ছে।
না না, স্মুথনেসটা।
টাটা।
তো গাইস রাত অনেক হয়ে গেছে, ফোন টোন তো সব কমপ্লিট, তোমরা তো দেখলেই। এখন খালি জিমেল অ্যাকাউন্ট ওগুলো খালি কমপ্লিট করতেছে, একটু টাইম লাগতেছে, মানে ফাইল ট্রান্সফার, হোয়াটসঅ্যাপের ডেটা হ্যান ত্যান হাবি যাবি সব লগ ইন টগ ইন করতেছে। তো কমপ্লিট, আজকের ব্লগটা এখানেই খতম। Tata bye bye. আর তাদাই গুটকা খায়া, তো টাটা, নেক্সট ব্লগে আবার সবার সাথে দেখা হচ্ছে।